1,45,000 চাচ্ছে। গোস কেমন কি হবে মামা? গোস কেমন কি হবে? এই যে একটা হোয়াইট কালারের গরু। বাইরে আসছেন কি জন্য? দেখার জন্য?
দেখার জন্য গরু নিব।
গরু নেবেন? এই গরু নেওয়ার জন্য আসতে দেখতেছেন। কত চান এই যে এটা বড়টা লালটা?
185 যাবা না ভাই।
1,85,000। এই যে একটা দেখতে পাচ্ছেন খুবই বড়, এটাও লাল টকটকা। রে রে কত বড় গরু, আরিয়া গরু দেখতেছেন বিশাল। এই যে আর দুইটা। তো গাইস পবিত্র ঈদে কোরবানি ঈদের গরু উঠছে ফরিদপুর টেপাখোলা হাটে। তো এখন টেপাখোলা হাটে আছি। তো এখান থেকে গরুর দাম আপনাদের আমি কয়েকটা গরুর দাম জানাবো ভিডিও মাধ্যমে। সবচাইতে বড় গরুটাও আপনাদের দেখাবো। এখানে বিশাল বিশাল কয়টা গরু আছে, বড় বড় গরু এগুলা। রে রে কত বড় গরু, আরিয়া গরু দেখতেছেন বিশাল। এই যা দুইটা কেবল আসা শুরু করছে,
আর আসতেছে
গরু কেবল আসতেছে হাটে, অনেক বিশাল বিশাল গরু আসতেছে। এই যে ভাইরা আইছে, ভাইরা আসছেন কি জন্য? দেখার জন্য?
দেখার জন্য গরু নিব।
গরু নেবেন? এই গরু নেওয়ার জন্য আসতে দেখতেছেন।
এটার নাম কি ভাই?
ছেলের নাম Helal Saheb. তো ভাইরা গরু নিতে আসছে, তো দেখতেছে, তো পছন্দ হলে নেবে। দাম কি ভাই বেশি নেই গরুর?
চওড়া ভাই, চওড়া।
অনেক দাম না? তো ভাইরা বলতেছে গরুর দাম অনেক, তো তারপরেও কম করে বেশি করে কিনতে পারবে। এই যে বড় ভাই যে দুইজন আসছে এরা। কত?
45 চাই, 145।
ওরে রে
যে বাউলটা দিল
মামা কত চান এই লালটা? কত চান লালটা? কত চান?
45।
1,45,000। এই যে এটা, তো এই যে এটা দেখতেছেন 1,45,000 চাচ্ছে। গোস কেমন কি হবে মামা? গোস কেমন কি হবে? 4 মণ হবে গোস বলতেছে যে এটা। তো দাম কম বেশি করে নিতে পারবেন, দাম চাবে, তারপরে দামাদামি করে কিনতে হবে। কি দামাদামি করে কিনতে হবে?
আমরা চাইলে তো দিয়ে দিনে, আর তারাও কইলে তো দিয়ে দিনে।
না না মামা কি এটাই আনছে না আরো আছে?
না আনছি তিনটা, তিনটা লাল, তিনটা বরাবর।
এই যে পাশা লাল টিনটা বরাবর,
হ্যাঁ, ওটা 1,60,000।
এই যে আর একটা আসছে লাল দেখতেছেন বড়, দুইটা একসঙ্গে।
এই যে বিশাল বিশাল আর দুইটা। তো এখানে বিশাল একটা গরু আসছে। তো বিশাল বড় বড় গরু। এই যে একটা দেখতে পাচ্ছেন, খুবই বড়, এটাও লাল টকটকা গরু। আসা কেবল শুরু করছে, জোড়ায় জোড়ায় আনতেছে। বিশাল বিশাল গরু।
ভরপুর ভরপুর জায়গা থাকবে না।
তো এই যে একটা বড় গরু, দেখি দাম জিগাবো। বড় ভাই কত চান এই যে এটা বড়টা লালটা?
185 জমানা ভাই।
1,85,000।
হ্যাঁ,
তো দেখতেছেন এই বড় গরুটা 1,85,000। তো মোটামুটি অনেক বড়। তো কয় মণ কি ভাই গোছ হবে এটা আইডিয়া?
7 মন ভাই।
7 মণের মতন গোছ হবে। 1,85,000 চাচ্ছে। তো অন্য অন্য জেলা এবং অন্য অন্য জায়গায় গরুর দাম কেমন কি আপনারা কমেন্ট করে জানাবেন। তো বড় ভাই গরু, আরো বড় বড় গরু আছে, আরো গরু আসতেছে। সেই যে একটা আছে সবচাইতে বড় গরু মনে হয় হাটের ভিতরে, যেটা বিশাল গরু, যেটা এটাই মনে হয় সবচাইতে বড় হবে। এই যে একটা হোয়াইট কালারের গরু।